নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? মনীষাস কুকিং স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ পিঠার রেসিপি। তো আপনারা অনেকেই হয়তো জানেন কীরকমভাবে সেদ্ধ পিঠে বানাতে হয়, কিন্তু যারা নতুন তাদের কাছে এটা অজানা। তো নরম তুলতুলে কিভাবে সেদ্ধ পিঠে বানাবেন চলুন আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। প্রথমেই আমি সেদ্ধ পিঠার পুরটা রেডি করে নিই। এখানে আমি দুটো নারকোল কেটে নিয়েছি হাফ হাফ করে। এটাকে এবার কুড়ে নিই। কোড়া হয়ে গেছে আমার, একদম কুড়ুনি বা যে কোনো কিছু দিয়ে আপনারা ভালো করে এই নারকোলগুলোকে কুড়ে নেবেন। এরপরে চলুন রেডি করি পুরটা। যে পাত্রে আমি পুরটা করব সেই পাত্রে আমি প্রথম নারকোল কোড়াগুলোকে নিয়ে নিয়েছি। এখনও কিন্তু গ্যাসের ওভেনটা আমি অন করিনি। কোড়াগুলো দিয়ে এরপরে আমি এতে দিয়ে দেবো আখের গুড়। আপনারা চাইলে এখানে খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর আখের গুড় নিলে এরকম ফ্রেশ আখের গুড় নেবেন, তাহলে নারকলের পুরটা খুব সুন্দর দেখতেও হবে আর খেতেও হবে। এরপর আমি এইটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব, একেবারে ভালো করে মিক্সড করে নেবো। এর কালারটা যাতে পুরো গুড়ের কালার চলে আসে সেরকমভাবে বানিয়ে নেব। আর এটা আপনারা চাইলে গ্যাস অন করেও খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে করতে পারেন, কিন্তু এতে অনেকটা টাইম লাগবে। তাই এরকমভাবে আগে থাকতে যদি মাখিয়ে নেওয়া হয় তাহলে পুরটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। মাখাতে মাখাতে যখন পুরটা এরকম দেখতে হয়ে যাবে তখন আপনারা গ্যাসের ওভেনটা অন করে দেবেন। তো আমি এখন গ্যাসের ওভেনটা অন করে দিয়েছি। এবার খুন্তির সাহায্যে অনবরত আস্তে আস্তে নাড়তে থাকবো। না নাড়লে তলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আস্তে আস্তে নাড়তে থাকবো। আর আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে কীরকম জিনিসটা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় মাখো মাখো হয়ে গেছে আর গুড়টাও খুব চিটচিটে হয়ে গেছে। যখন দেখবেন এরকম লাগা লাগা হয়ে গেছে, হালকা হালকা নিচে ধরে যাচ্ছে আর পুরো এরকম খালি মানে গায়ে গায়ে লেগে যাচ্ছে, তখন ভাববেন পুরটা পুরো রেডি হয়ে গেছে। তো পুরটা আমি এরকমই রাখবো, যেহেতু নারকোল নাড়ু করবো না তাই এর থেকে বেশি টাইট করব না। এরপর আমি একটা থালায় পুরটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, পিঠার জন্য নারকেলের পুর আমার রেডি। এটা এখন যেরকম দেখছেন, এটা যখন ঝুড়ে যাবে পুরো ঝুরঝুরে হয়ে যাবে। তো এটা এখন আমি সাইড করে রেখে দিই। এরপর আমি আপনাদের দেখাই সেদ্ধ পিঠা কীরকমভাবে বানাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। হ্যাঁ, অবশ্যই কিন্তু সেদ্ধ চালের গুঁড়ি নেবেন, তবেই পিঠাটা খুব সুন্দর হবে। অন্য চালের গুঁড়িতে খুব একটা ভালো হয় না। এখানে পরিমাণ মতো সিদ্ধ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গরম জল। আর গরম জলটা করার সময় আমি একটু নুনও ব্যবহার করেছিলাম। তো গরম জলটা করার সময় যখন গরম জল করবেন তখন গরম জলে পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। এরপরে আমি একটু একটু করে গরম জল ঢেলে ঢেলে এটাকে একটা ডো বানিয়ে নেব।
একটু করে গরম জল ঢালবো আর মাখাবো, যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণই দেবো, একেবারে গরম জলটা পুরোটা ঢেলে দেবো না, তাহলে হয়তো নরম হয়ে যেতে পারে বেশি। তো এরকম ঢালতে ঢালতে একটুখানি পর থেকে হাতে সইয়ে সইয়ে আমাকে হাতে করে এই ডোটাকে মাখতে হবে, তবেই এই ডোটা খুব সুন্দর হবে। তো হাতে সইয়ে সইয়ে আস্তে আস্তে এরকমভাবে মাখতে থাকবেন, একটা সফট do চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর শেপ চলে এসছে ডোটার। এরপর আমি একটা সুতির ভিজে ন্যাকড়া দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, এতে আরও সফট হবে ডোটা। দশ মিনিট পর আমি চলে এসেছি, আর এখানে আমি ন্যাকড়াটা এবার খুলে দেবো ভিজে। আর এখানে আমি দেখতে পাচ্ছি নারকলের পুরটাও নিয়ে নিয়েছি অল্প করে একটু সাইড করে। আর এখানে এবার ডোটাকে হাতের সাহায্যে আরেকবার ভালো করে মাখিয়ে নেব। এরকমভাবে ঠেসে নেবেন আর একটুখানি, তাতে আরও সুন্দর হবে জিনিসটা। তো এরপর লেচি কেটে নেবো। আমি আলাদা করে আর লেচি কাটছি না, এখান থেকে একটু করে লেচি কেটে আপনাদের দেখাচ্ছি কীরকমভাবে শেপ দেবো। তো প্রথম হাতের সাহায্যে গোল করে নেবেন, তারপর এরকমভাবে পাকিয়ে পাকিয়ে একটু গর্ত করে নেবেন। এরপরে পরিমাণ মতো পুর দেবেন, খুব বেশি পুর ভরলে আবার বাইরে বেরিয়ে যেতে পারে, তো পরিমাণ মতো ব্যবহার করবেন। এরপর মুখটা ভালো করে বন্ধ করে দেবেন, তারপর হাতের সাহায্যে আবার গোল করে নেবেন এবং দুদিকটা সরু করে কেমন গোল করে নেবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলুন আর একবার আপনাদের দেখিয়ে দিই কীরকমভাবে শেপটা করবেন। আপনারা চাইলে পিঠের আরও অনেক রকম শেপ হয়, তো আপনারা সেরকমভাবেও শেপ দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, পুরটা যাতে না বেরোলেই হচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর শেপটা দেওয়া হচ্ছে। তো এইভাবে আমি বাকিগুলো সমস্তটা বানিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি কীরকম হলো। তো সমস্ত পিঠেগুলো আমার পুর ভুরে শেপ দেওয়া হয়ে গেছে। আর আমি দেখতে পাচ্ছেন দু একটা অন্যরকমও শেপ দিয়েছি, আপনারা চাইলে এরকমভাবেও শেপ দিতে পারেন। তো যে যেরকম শেপ দিতে পারেন সেরকমভাবেই শেপ দিয়ে দেবেন। তো চলুন এবার পিঠেগুলোকে সিদ্ধ করতে হবে। এখানে আমি ফুটন্ত গরম জলে পিঠেগুলোকে সিদ্ধ করব। অনেকে ঝাঁঝরি বাটিতেও পিঠেগুলোকে সিদ্ধ করে, যেমন নিচে গরম জল ফুটিয়ে তার উপরে ঝাঁঝরি বাটি বসিয়ে পিঠেগুলোকে দিয়ে ভাপা পিঠের মতো সিদ্ধ করে, যেমন মোমো তৈরি করা হয়। কিন্তু এখানে আমি ফুটন্ত গরম জলে দিয়ে সিদ্ধ করব। তাই এখানে বড় কড়াই নিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, এবং জলটাকে গরম হয় যাতে তাড়াতাড়ি তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তো যখন জলটা এরকম ফুটতে থাকবে তখন আমি ফুটন্ত জলে পিঠেগুলোকে একে একে ছাড়তে থাকবো। আর এখানে আমি কড়াইটা যেহেতু বড় নিয়েছি আর জলটাও অনেকটা নিয়েছি, তাই সমস্ত পিঠেগুলোকে একে একে আমি এতে ছেড়ে দেবো এবং প্রায় কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট মতো পিঠেগুলোকে সিদ্ধ করে নেব।
সমস্ত পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভালোভাবে সিদ্ধ করে নেবো। আর যখন দেখবেন এরকম ফুট উঠছে তখনই একবার করে খুন্তি করে মাঝে মাঝে নেড়ে দেবেন, এতে পিঠেগুলো ওপর নিচ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর দেখতে পারবেন খুব নরম তুলতুলেও হবে। পিঠাটাকে আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। আর যখন দেখবেন পিঠেটা জলের ওপরে এরকম ভাসছে মিষ্টির মতো, তখনই দেখবেন পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি একবার হাতের সাহায্যে টিপে একবার দেখেও নিলাম যে পিঠেটা সিদ্ধ হয়েছে কিনা। আমার পিঠেটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে জল ঝরিয়ে ভালো করে তুলে নেবো। তার জন্য আমি একটা ঝাঁঝরি খুন্তিও নিয়ে নিয়েছি। তো এরকমভাবে ছেঁকে ছেঁকে আমি পিঠেগুলোকে তুলে নেবো। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন পিঠেটা কতটা নরম আর তুলতুলে হয়েছে। তো আমি সার্ভ করে ফেলেছি খেজুর গুড়ের সাথে নরম তুলতুলে সেদ্ধ পিঠে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবারও একটা রান্নার ভিডিও।